কৈলাস শহরের টিলাবাজার এলাকায় শতবর্ষ প্রাচীন মসজিদের ভিতরে শুকনের মাংস একটি চিঠি পাওয়াকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে এলাকায় ঘটনাস্থলে বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী মোতায়েন রয়েছে উল্লেখ্য কৈলাস শহরের ইরানি থানার অন্তর্গত টিলাবাজার এলাকায় অবস্থিত শতবর্ষ প্রাচীন টিলাবাজার জামে মসজিদে প্রতিদিন নিয়মিত নামাজ আতাই করেন স্থানীয় মুসলিম ধর্মাবলম্বীরা রবিবার সন্ধ্যার প্রাককালে মসজিদের ইমাম প্রথমে একটি প্লাস্টিক প্যাকেট দেখতে পান মসজিদের ফ্লোরে পরে স্থানীয় মানুষরা সেই প্যাকেট খুলে দেখেন ভিতরে রয়েছে শৌরের মাংস ও একটি চিঠি খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে ভিড় জমায় স্থানীয় মানুষজন উপস্থিত হন গৌরনগর ব্লকের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান ত্রিপুরার রাজ্যের ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক মাবুস্বর আলী তেলাবাজার গ্রাম পঞ্চায়েতের প্রধান ওহিদুজ্জামান সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাতে ঘটনাস্থলে পৌঁছান ইরানি থানার ওসি বিরাজ দেব বর্মা কৈলাস শহরের মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার ঊনকোটি জেলার অতিরিক্ত পুলিশ সুপার এল ডাললং এবং ডেপুটি ম্যাজিস্ট্রেট মতিলাল দেব বর্মা ঘটনা প্রসঙ্গে গৌরনগর ব্লকের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান জানান প্রায় বছরের আমাদের এই জামে মসজিদ যেখানে প্রতি অপ্তে আমাদের মুসল্লিরা নোমাজ পাঠ করে গতকল রাত্রে কিছু দুষ্কৃতকারী আমাদের মসজিদের ভিতরে একটা সাইটে শুকুরোর মাংস রেখে কৈলাসরের শান্তি সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা করছে এর দুই তিন দিন আগে কনকপুরে আমাদের মসজিদের দান বাক্স এটাও দুষ্কৃতকারী নিয়ে যায় পরে পরবর্তী সময় পুলিশ এটা উদ্ধার করে এর পূর্বে পৌরনগরে অমলান দান বাক্স নিয়ে যায় এটারও কোনো হাদিস পাওয়া যায়নি উদয়পুরে মসজিদের ভিতরে শুকরোর মাংসে রাখা উচিত এবং পুলিশ তাদের অ্যারেস্ট করছে সে একজন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের লোক বর্তমানে সে জেলে আছে এইভাবে কৈলাসরের শান্তি সমৃদ্ধি বিনষ্ট করার একটা চেষ্টা অপচেষ্টা কিছু দুষ্কৃতকারী করতে আছে। আমরা কৈলাসোরের সর্ব অংশের মানুষের কাছে আমাদের আবেদন যাতে আমাদের মধ্যে যে সম্প্রীতি আমাদের মধ্যে যে ভালোবাসা সেই সম্প্রীতি ভালোবাসাটা যাতে বিনষ্ট না হয় আমি আমার সম্প্রদায়ের যুব সম্প্রদায়কে অনুরোধ করব যে এই ব্যাপার নিয়ে যাতে ফেসবুক না করার জন্য লাইভ না করার জন্য এবং যাতে পরিস্থিতি এখানে বিনষ্ট না হয় যদি বিনষ্ট হয় এইখানে সম্প্রীতিটা ভয়াবহ রূপ ধারণ করবে যার কারণে সবাইকে সতর্কতা হওয়ার আহ্বান মাংসটা কোন জায়গায় পাওয়া গেছিলো মসজিদের ভিতরে মাংসটা পাওয়া গেছে এবং সেই বেগের মধ্যে একটা চিঠি রেখে গেছে এটা আজ থেকে তিনশো চারশো বছর আগে এটা ত্রিপুরা রাজ্য এটা হিন্দু রাজ্য ছিল এখানে মুসলমানরা এসে বসতি স্থাপন করেছেন এবং এটা গোবিন্দ গুরুগোবিন্দর জায়গা এখানে মসজিদ বাঙ্গার জন্য সেই দুষ্কৃতকারী আহ্বান রেখেছে আমি কলেশোরবাসীর পক্ষ থেকে অবিলম্বে এই ঘটনার সঙ্গে যে জড়িত আছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য অনুরোধ করবো আমি ঘটনা শোনার সঙ্গে সঙ্গে আমি আমাদের জেলার ডিআইসি সঙ্গে কথা বলেছি বর্তমানে চার দমনগরের এসপি সাহেব আছেন ওনার সঙ্গে কথা বলেছি এবং যেই হিসাব নর্থের এসপিকে পাঠাচ্ছেন এবং অ্যাডিশনাল এসপি পাঠিয়েছেন ওনারা তদন্ত শুরু করেছেন আমরা অনুরোধ করবো খুব সহসাই যাতে এই দুষ্কৃতকারীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয় তার আবেদন আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে আমরা রাখছি আর সম্প্রীতি যাতে বিনষ্ট না হয় তার জন্য আমার সম্প্রদায় আমার সম্প্রদায়ে যারা নয় সবার কাছে অনুরোধ রাখছি অন্যদিকে ত্রিপুরার রাজ্যের ওয়াকাফ বোর্ডের চেয়ারম্যান মফসর আলী বলেন সন্ধ্যার কিছুটা আগেই জানতে পারে যে টিলাবাজার মসজিদের ভেতরে কে একটা ব্যাগের মধ্যে শুকরের মাংস রেখেছে তো শোনার পরে এখানে আসি এখানে অন্য নাম বিশিষ্ট বলবো অ্যাডিশনাল এসপি উন্নপটি নিয়ে এসছেন আসলে এটা আমাদের উভয় অংশের মানুষের মধ্যে একটা অবিশ্বাস তৈরি করবার জন্য একটা পরিকল্পিত ঘটনা বলে আমার মনে হয় আমরা সবাই যাতে এই বিষয়গুলো থেকে সচেতন থাকি সজাগ থাকি আমাদের মধ্যে যে প্রাতৃত্ব সেটাকে অক্ষুণ্ণ রাখার আমরা চেষ্টা করি এখানে বলেছেন যে আমরা যাতে ফেসবুক সোশ্যাল মিডিয়া এই বিষয়গুলোর নজর দেওয়া দরকার কিন্তু পুলিশ এবং প্রশাসন যারা আছেন তাদের কাছে আমি অনুরোধ করব এই ঘটনার সাথে যুক্ত ব্যক্তি বা ব্যক্তি বিশেষদের চিহ্নিত করে আইনের ব্যবস্থা নেওয়ার জন্য যাতে ভবিষ্যতে এ ধরনের কোনো পরিকল্পনা তাকে নিতে না পারে কারণ আমরা প্রত্যেকে অনুমান ভিত্তিক কথা বলছি আমরা তার দেখতে পাচ্ছি না তো এই ঘটনার সাথে যারা যুক্ত কী উদ্দেশ্যে কীভাবে কী কারণে এটা করেছে এগুলোকে চিহ্নিত করে দোষীদের যদি আমরা বের করতে পারি তাহলে ভবিষ্যৎ পরবর্তী সময় এ ধরনের কাজ কেউ করতে সেখানে উৎসাহিত হবে না মদনকার এস এসপি অ্যাডিশনাল এসপি বা প্রশাসনের যারা আছেন তারা যাতে এই বিষয়গুলোকে সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে মানুষের সামনে এই বিষয়টা পরিষ্কার চিত্রটা তুলে ধরবার ক্ষেত্রে তার ভূমিকা গ্রহণ করে আপনি কি বলবেন ওয়াকু চেয়ারম্যান হিসাবে যে এরা কৈলাসর একের পর এক ঘটনা যেমন গৌরনগরে ঘটলো কনকপুরে ঘটলো আজকে টিলাবাজারে ঘটল আরে আসলে গৌরনগরের কথাটা আমি জানি না হয়তো হয়েছে কিন্তু কনকপুরে যে এটা বলেছে সে আসলে এটা ট্যাবলেট ট্যাবলেট সবসময় নেশার সাথে যুক্ত নেশা থেকে এই ঘটনাগুলো অনেক সময় হচ্ছে এটা করেছে আমরা যেটা শুনেছি বিভিন্ন জায়গায় তারা মহা কুতাম মন্দিরের বাক্স চুরি করে নিয়ে যাচ্ছে কোথাও মসজিদের বাক্স চুরি করে নিয়ে যাচ্ছে এবং আজকে এখানে কোনো কোনো জায়গায় মাংস রেখে দিচ্ছে তো আজকে জেলা বাজারও এই ঘটনাগুলো ঘটেছে এই বিষয়গুলো সম্পর্কে আমরা ওই অংশের মানুষ যারা সচেতন মানুষ প্রত্যেকেই আরও বেশি সচেতনতার সামনে বিষয়গুলো লক্ষ্য করা দরকার আর এটা অস্থিরতা তৈরি করবার জন্য অবিশ্বাস তৈরি করবার জন্য এগুলো যে প্ল্যান ওয়াইজ হচ্ছে না এগুলো বলা যায় না কাজেই সবাইকে সতর্ক থাকতে হবে এবং প্রশাসনকে এই জায়গার মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়া দরকার সেটা বলে মনে করি এই ঘটনার পরিপ্রেক্ষিতে স্থানীয়দের মধ্যে ক্ষোভ দেখা দিলেও সমাজের শান্তি সম্প্রীতি বজায় রাখার পাশাপাশি অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি উঠছে সর্বমহল থেকে